স্বপ্নে সরিষা ফুল দেখলে কি হয়? সরিষা ফুল দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম তাবিরুর রুইয়া তাবিরে সাদেক থেকে। দেখুন, বর্তমান সময় যেহেতু এই শীতের মৌসুম, এই সময় বিভিন্ন এলাকায় কিন্তু সরিষা ক্ষেত হয়ে সেই সরিষা ক্ষেতগুলোতে ফুলে এবং ফুলের ঘ্রাণে আমোদ হয়ে আছে। এজন্য বিভিন্ন এলাকা থেকেই মানুষ সরিষা ক্ষেতগুলো স্বপ্নও দেখে থাকেন। আর একথা কিন্তু আমরা সবাই জানি যে পূর্বাপর লক্ষণ বিশিষ্ট কোনো স্বপ্ন দেখলে সেই স্বপ্নটার নির্দিষ্ট কোনো ব্যাখ্যা হয় না। যেহেতু এখন সরিষার সিজন চলতেছে, এই জন্য যদি কেউ সরিষা ক্ষেত দিয়ে যাওয়ার কারণে অথবা সরিষা নিজে তোলার কারণে, সরিষা ফুল খেতে গিয়ে ছবি তোলার কারণে, যে কোনো কারণে যদি আপনি সরিষা দেখার পরে সরিষাকে স্বপ্নযোগে দেখেন, তাহলে সেটার কিন্তু কোনো ব্যাখ্যা হবে না। কিন্তু অলৌকিকভাবে হঠাৎ করে যদি আপনি পূর্বাপর কোনো লক্ষণ ছাড়াই আপনি স্বপ্নে দেখে থাকেন যে সরিষা ফুল আপনি খেতে আছেন অথবা সরিষার ফুল তুলতেছেন যে কোনোভাবে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা আপনাকে মানসিক প্রশান্তি দান করবেন। সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে সরিষা ফুল দেখা এটা মানসিক প্রশান্তির লক্ষণ, এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, এই দুইটারই লক্ষণ স্বপ্নে সরিষা ফুল দেখাটা। এই জন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না, এটা অত্যন্ত ভালো স্বপ্ন।